আসসালামু আলাইকুম সবাইকে, Halan Kitchen সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে একটা স্পেশাল রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে লেয়ার মুরগির একটা রেসিপি। লেয়ার মুরগি তো এক একজন এক একভাবে রান্না করে থাকে, কিন্তু হচ্ছে এটা যদি এই যে প্রসেসটা দেখাবো ওটা দিয়ে রান্না করেন তাহলে কিন্তু এর টেস্ট অনেক গুণে বেড়ে যায়, আর এটা স্বাদ কিন্তু অনেক দিন মুখে লেগে থাকে, কারণ এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো এর জন্য আমি এখানে প্রায় দুই কেজি পরিমাণে লেয়ার মুরগি নিয়েছি। আর লেয়ার মুরগিগুলোকে হচ্ছে আমি আদা আর রসুনের পেস্ট দিয়ে হচ্ছে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর ম্যারিনেট করে কিন্তু আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। আর হচ্ছে ম্যারিনেট করার পরে এক পাশে হচ্ছে আমি এখন রান্নাতে ইউজ করব হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর এখানে দিয়ে দিব হচ্ছে গোটা গরম মশলা। গোটা গরম মশলাতে দিয়েছি এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তারপর হচ্ছে দারুচিনি, তারপর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। আর পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে হচ্ছে আমি এখানে অ্যাড করে দিব রসুন বাটা, তারপর দিব হচ্ছে লাল যে সরিষাটাকে ওটা, তারপর আদা বাটা, আর পর জিরা, মৌরি বাটা, এগুলো সবগুলো আমি এক চা চামচ করে দিয়েছি। এগুলো দেওয়ার পর হচ্ছে এখানে আমি পোলাও পাতা ইউজ করেছি, আপনারা চাইলে তেজপাতাও ইউজ করতে পারবেন, যার হাতে যেটা হাতের কাছে থাকে ওটা। তারপর এগুলোকে দেওয়ার পর এগুলো একটু ভালো করে কষিয়ে নিব। এরপর দিয়েছি হচ্ছে বাদাম বাটা, তারপর গরম মশলা, ধনিয়া, লাল মরিচ, এগুলো দিয়ে হচ্ছে আরও ভালো করে কষিয়ে নেব। এখানে আমি কাজু আর কাঠবাদাম দুইটাই বাদাম ইউজ করেছি। এভাবে কিন্তু বাদাম বাটাটা দিলে কিন্তু এটার যে গ্রেভিনেসটা আসে ওটা অনেক ভালো আসে। তারপর দিয়ে দিব এক কাপ পরিমাণে দুধ, আর দুধ দিয়ে হচ্ছে এগুলো ভালো করে কষিয়ে নিব। আর এখানে কোনো আমি এক্সট্রা পানি ইউজ করিনি, দুধ দিয়ে হচ্ছে এটা আমি রান্না করব। লাস্ট পর্যায়ে হচ্ছে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, তার পরিমাণ মতো লবণ। হলুদ গুঁড়োটা হচ্ছে আমি এটার কালারটা আসার জন্য দিয়েছি, এটা একদম লাস্ট পর্যায়ে দিয়েছি। আর মশলাগুলোকে হচ্ছে ভালো করে কষিয়ে নেব। আর মশলাগুলো কষা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে মুরগির যে পিসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম ওইগুলো। ওইগুলো দেওয়ার পর হচ্ছে মাংসগুলোকে ভালো করে মিক্স করে নেব, যাতে হচ্ছে যে মাংসের যে মশলাটা ছিল ওটার সাথে মাংসগুলো ভালো করে কষে যায়। আর যারা কিন্তু হচ্ছে সচরাচর হচ্ছে মুরগির মাংস খেতে পছন্দ করে তারা কিন্তু এভাবে করে রান্না করলে কিন্তু তারা অন্য একটা টেস্ট পাবে। আর যারা পছন্দ করে না তারাও কিন্তু এভাবে করে রান্না করলে লেয়ার মুরগি যে কেউ খেতে চাইবে। আর এটা কিন্তু এভাবে করে রান্না করলে টেস্টও বাড়ে। তারপর হচ্ছে আমি এখানে অ্যাড করেছি দুই টেবিল চামচ হচ্ছে কিশমিশ বাটা। এটা সাধারণত হচ্ছে মাংসগুলোকে হচ্ছে অনেক মিষ্টি করে, মানে মিষ্টি না, এটার একটা আলাদা টেস্টই আসে। আর হচ্ছে এটার বদলে আপনারা চাইলে কেউ চিনি দিতে পারবেন, কিন্তু চিনি দিলে কিন্তু ওই টেস্টটা আসে না। তারপর দিয়ে দিব হচ্ছে দুধ। এখানে আমি টোটাল আগে আর পরে সবগুলো মিলে পাঁচশো গ্রাম মতো দুধ ইউজ করেছি। মানে হচ্ছে প্রপারলি রান্নাটা দুধের উপর দিয়ে হবে, যার কারণে হচ্ছে মাংসের গ্রেভিনেসটা অনেক বেশি থাকে আর খেতেও কিন্তু দারুণ হয়। এরপরে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব।
প্রায় হচ্ছে দশ মিনিট মতো হচ্ছে ভালো করে কুক করব। এটা হচ্ছে মিডিয়াম আঁচে রান্না করব যাতে হচ্ছে মাংসগুলো প্রপারলি হচ্ছে সিদ্ধ হয়ে যায়। আর লাস্ট পর্যায়ে হচ্ছে আমরা এখানে অ্যাড করে দিব হচ্ছে বেরেস্তা। এই বেরেস্তাটা দিলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আর এই লেয়ার মুরগিটাকে অনেকজনে পাকিস্তানি মুরগিও বলে থাকে, মানে হচ্ছে যে যেই নামে ডাকে না কেন, কিন্তু এই মুরগিটা কিন্তু এভাবে করে রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। তো এখানে এটা গ্রেভিনেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এটা আপনারা চাইলে পোলাও, সাদা ভাত, তারপর হচ্ছে নান, পরোটা, রুটি এগুলো দিয়েও খেতে পারবেন। খেলে কিন্তু অনেক বেশি মজা হবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি আমার ভিডিওটা বাসায় ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কার কেমন লেগেছে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর চাইলে হচ্ছে আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন, কারণ এখানে আপনাদের জন্য অনেক ইজি রেসিপি শেয়ার করেছি। আসসালামু আলাইকুম সবাইকে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।